স্যার, এইমাত্র একটা সার্জারি দেখলাম আপনি করলেন। আসলে এনার কি সমস্যা হয়েছিল বা কেন সার্জারি প্রয়োজন হলো, যদি সংক্ষেপে আমাদের একটু জানাতেন।
ধন্যবাদ আপনাকে। এইমাত্র যে রোগীটার আমি অপারেশন অস্ত্রোপচার করলাম, এই রোগীটার আসলে বয়স কত, 27, 28 বা 30 হবে বড় জোর। তো এর সমস্যাটা ছিল এর যে শুক্রাশয় যেখানে থাকে, যে থলির মধ্যে, এর মধ্যে এক গাদা কেঁচো বা কৃমি একসাথে থাকলে যেরকম করে সীমায়ের মতো পাকিয়ে যায় একসঙ্গে, তো এরকম ফিল হতো। একটা থলের মধ্যে অনেকগুলো পোকা বা এই কেঁচো একসাথে থাকলে কৃমিবৎ এরকম ফিলটা হয় তার। এবং সে বলতো যে এখানে একটা ফোলা থাকে বা বাম পাশের যে শুক্রাশয়ের চারিদিকে ফোলা থাকে এবং থলিটা বেশ নিচে নেমে আসে, মাঝে মাঝে ব্যথা অনুভব করে সে এবং তার জন্য একটা ড্রাগিং ডিসকমফোর্ট হয়। সে মনে হয় যে কি জানি একটা ধরে তারা টানছে, একটা ভার ভার মনে হয়, অস্বস্তি ফিল করে। এবং তার যে সমস্যাটা আরও সাথে ছিল যে সে বিবাহিত জীবন তার মোর দ্যান 10 ইয়ার্স এবং সে এখনও কোনো সে বাচ্চার ফাদার হতে পারছে না। তো তাদের ইনফার্টিলিটি এই সমস্যা নিয়ে তারা ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যায়। তারা তার দেখে তার যে পার্টনার, যে তার স্ত্রীকে কোনো প্রবলেম নাই। তো তারপর তাকে এভালুয়েশন করে দেখতে গিয়ে দেখে যে তার যে সিমেন, এই সিমেনের বেশ অ্যাবনর্মালিটি এসছে এবং পরবর্তীতে তাকে আমার কাছে পাঠিয়ে দেয়। তখন আমি তাকে দেখি, তার ফিজিক্যাল এক্সামিনেশন করে দেখি যে তার শুক্রাশয়, বাম পাশের শুক্রাশয় চারিদিকে এই কেঁচোর মতো যে ভেইনগুলো এখানে বেশ ডাইলেটেশন হয়ে ফুলে একবার মন্ড পাকিয়ে আছে। এটাকে কিন্তু প্যাম্পিনিফর্ম ভেনাস প্লেক্সাস বলে। তো এটা একটা বেশ কমন রোগ ইয়াং ছেলেদের এবং এই রোগটার নাম হলো ভেরিকোসিল। এবং এটা গ্রেড বিবেচনায় এই রোগীটার যে ভেরিকোসিল ছিল বাম পাশে ভেরিকোসিলটা তার গ্রেড 4 এবং ডান পাশের ভেরিকোসিল তার গ্রেড 1। তো গ্রেড 1 সার্জিক্যাল কোনো ইন্ডিকেশন নাই। তো আমরা গ্রেড 4 যে ভেরিকোসিলটা আছে সেটাকে আমরা এই অস্ত্রোপচার করে আমরা এই এখন রোগীকে এই চিকিৎসাটা দিলাম। তো এই রোগের বিভিন্ন রকমের সার্জারি রয়েছে, তার মধ্যে বিভিন্ন অপশন রয়েছে। আর তার মধ্যে যেটা সবচেয়ে স্ট্যান্ডার্ড, গোল্ড স্ট্যান্ডার্ড, সেটা হলো সেটা মাইক্রোসার্জিক্যাল টেকনিক করা হয়। তো আমরা আজকে একটা ডিফারেন্ট টেকনিকে সার্জারি করেছি, সেটাও একটা বেশ রিওয়ার্ডেড সার্জারি, এটা পালোমোস সার্জারি বলা হয়। আজকে এটা পালোমোস সার্জারি করেছি আমরা। তো পালোমোস সার্জারি করলে এটা সাধারণত সুপ্রা ইঙ্গুইনাল অ্যাপ্রোচে করা হয় এবং এর যে ভেইনটা এই প্যাম্পিনিফর্ম ভেনাস প্লেক্সাসগুলোর সাথে যুক্ত থাকে, সেই ভেইনটা বেশ ডাইলেটেড থাকে এবং অনেক ফোলা থাকে। সেটাকে আমরা আলাদা করেছি এবং সেটাকে ডিভাইড করে দিয়েছি, দুই পাশে লাইগেশন করে দিয়েছি আমরা। তো এখন রোগীকে একটা ড্রেন দিয়ে এসেছি আমরা। এখন রোগীকে ক্লোজ করে রোগী রিভার্স হয়েছে, এভরিথিং is fine. তো আমার একটা কথা হলো যে আপনাদের কাছে একটা ছোট্ট স্বনির্বন্ধ অনুরোধ, সেটা হলো যে আপনাদের আশেপাশে এরকম ইনফার্টিলিটির রোগীর সংখ্যা কিন্তু নেহাত কম নয়। পুরুষ বন্ধ্যত্ব সংখ্যা দিন দিন কিছু বেড়েই চলেছে, অর্থাৎ বিভিন্ন কারণেই বেড়ে চলেছে। বেসিক্যালি ডায়াগনস্টিক অ্যাপ্রোচটা আগে থেকে আরও অনেক বেশি প্রোনাউন্সড হওয়াতে এখন আরও বেশি ডায়াগনোসিস করা সম্ভব হচ্ছে এবং এই রোগীর সংখ্যাগুলো আগে থেকে আইডেন্টিফিকেশন করা যাচ্ছে। তো এরকম সমস্যা আশেপাশে কারও আপনাদের মধ্যে থাকলে অবশ্যই, আপনার জানাও থাকলে অবশ্যই নিকটস্থ ইউরোলজিস্টের কাছে শরণাপন্ন হবেন, কারণ ইউরোলজিস্ট অ্যান্ড অ্যান্ড্রোলজিস্ট এই ইউরোলজিস্টের পুরোটা যে ডেজিগনেশন সেটা হলো ইউরোলজিস্ট অ্যান্ড অ্যান্ড্রোলজিস্ট। তো অ্যান্ড্রোলজি যারা প্র্যাকটিস করতে অভ্যস্ত তারা এটা it's a part of andrology. তো ওনারা ওনার কাছে যাবেন, ডেফিনেটলি উনি আপনাদের সঠিকভাবে সমাধান করে দিবেন। আর আমার আশেপাশে যদি আপনারা এই সেম প্রবলেমগুলোতে নিয়ে কেউ ভুগে থাকেন, অবশ্যই আমার কাছে আসার জন্য মোস্ট welcome. তো আমার এই আলোচনা এবং আমার এই শেয়ারিংটা আপনাদের যদি নাকি ভালো লেগে থাকে এবং বিন্দুমাত্র উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমার পেজকে বেশি বেশি লাইক দিবেন এবং আপনাদের যদি নাকি কোনো কিছু জানার বা জিজ্ঞাসার কিছু থাকে, অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, জিজ্ঞাসা করবেন। আমি অবশ্যই নির্দ্বিধায় এবং সময় নিয়ে আমি আপনাদের সদুত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আর সবার মাঝে অবশ্যই ছড়িয়ে দিবেন, আপনারা কখনো দ্বিধাবোধ করবেন না এবং সবাই এটা অবগত হোক, সবাই জানুক, আমি আপনি সবাই এটা চাইবো ডেফিনেটলি। তো সঠিক জিনিসটা মানুষ জানুক, এই জন্য বেশি বেশি করে আমার এটা আপনারা শেয়ার করবেন। আর আমার এই পেজের অ্যাবাউটসে আপনারা একটু সময় নিয়ে ঢুকবেন, সেখানে একটা হোয়াটসঅ্যাপ এবং একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনার এই সম্পর্কিত আরও ভিডিও রয়েছে, সেখানে আপনারা সেগুলোর মধ্যে যাবেন, ন্যাভিগেট করবেন, সেখানে দেখবেন যে কোথাও কোনো কোয়ারি থাকলে, কোথাও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আপনারা করতে ভুলবেন না। আমি আমার সময় মতো এবং সাধ্য মতো আপনাদের প্রত্যেকটা প্রশ্নের সদুত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।